আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ব্লগটা একটু ভিন্ন রকম। আমার সবচেয়ে শখের কাজ হচ্ছে রান্না করা। আমি রান্না করতে অনেক বেশি ভালোবাসি এবং শখের বসে এই রান্নাটা শিখেছি এবং রান্না করার চেষ্টা করি। জানি না কেমন মজা হয় বা ভালো হয়, সেটা আপনারা যারা খেয়েছেন আমার রান্না তারাই বলতে পারবেন। আজকে রমজান মাস, রমজান মাসে একটি এতিমখানা মাদ্রাসায় আজকে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। সেই ইফতারের আয়োজনে আমরা ভুনা খিচুড়ির আয়োজন করতেছি। আর এই খিচুড়িটা একদম আমার রেসিপি অনুযায়ী রান্না করা হবে, আমার মন মতো রান্না করা হবে। তো আমরা ভুনা খিচুড়ি রান্নার জন্য মুগ ডালটা ভেজে নিলাম। মুগ ডাল ভেজে নেওয়া শেষ। তারপরে আমরা চুলার মধ্যে হচ্ছে ডেক দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। এখানে হচ্ছে আগুন জ্বলতেছে। মোটামুটি 100 জন বাচ্চা আছে এখানে, রান্না হচ্ছে 100 জনের জন্য রান্না হচ্ছে। আমরা রান্না করতেছি, চেষ্টা করতেছি দেখি কতটুকু করতে পারি। তেলটা গরম হতে হতে আমরা গরম মশলা দিয়ে দিলাম। আসলে এক একজন এক একভাবে তো রান্না করে, তো আমার রান্নাটা হয়তো আপনাদের রান্নার সাথে মিলবে না বা আপনাদের রান্নার প্রসেসিংয়ের সাথে নাও মিলতে পারে। তো আমি চেষ্টা করি আমার মতো করে রান্না করার জন্য। তারপর আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। মোটামুটি 2 কেজির উপরে হয়তো পেঁয়াজ আছে এখানে। একটু গরম মশলাটা গরম হওয়ার পরে, তেলটা গরম হওয়ার পরে আমরা পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ নাড়াচাড়া করি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হলে হয়তো রান্নার স্বাদটা আর একটু বেড়ে যায়, এর জন্য আমরা একটু সময় নেই পেঁয়াজটা ভাজার জন্য। পেঁয়াজ ভাজা হতে হতে আমরা লবণ দিয়ে দিলাম। লবণটা আপনি পরিমাণ মতো দিবেন, আসলে যতটুকু প্রয়োজন মনে হয় আপনার ততটুকু দিবেন। এখানে আসলে পরিমাণ বলে বোঝানো সম্ভব না। আর আমি তো আসলে একদম পরিপূর্ণ বাবুর্চি না যে আপনাদের অ্যাকুরেট মাপটা বলতে পারবো। আমি শখের বসে রান্না করি, সেই রান্না থেকে নিজের মনে হয় যতটুকু লাগবে ততটুকুই দিই। তারপর আপনারা যারা রান্না করেন পরিমাণ মতো দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী, কারণ লবণ খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা কথা আছে যে 1000 টাকার খানা নুনে করে মানা, এর জন্য হচ্ছে নুনটা ভালো করে দিতে হয়। তারপর আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে আদা রসুন দিচ্ছি। আসলে অনেক ভিডিও করা হয় না, একদম A to Z video দিতে পারতেছি না। তারপর যতটুকু সম্ভব ভিডিও করা সম্ভব হয়েছে তার ভিডিও আমরা করেছি। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দেওয়ার পরে আমরা হচ্ছে আদা এবং রসুন দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা, এই পেঁয়াজ সব কিছু এরকম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমরা আমাদের বাকি উপকরণগুলো এটার মধ্যে দিয়ে দিব।
রোজার মাস, একটা মাদ্রাসা এতিমখানা ইফতারের ব্যবস্থা আসলে খুবই ভালো লাগতেছে রান্না করতে। আর যদিও আজকে একটু গরম, বাহিরে অনেক রোদ, তারপরে আসলে রান্না করতে খুব ভালো লাগে শখের বসে। আর এর জন্য আমাকে আমার ভাই যারা আছে এখানে তারা সহযোগিতা করতেছে, সিকান্দার, নাহিদ, নাদিম, অপু, নিলয়, মিজান ভাই, আরও অনেকে সহযোগিতা করতেছে। এটা ভুনা হয়ে গেলে আমরা হচ্ছে মুগ ডালটা দিয়ে দিছি। হ্যাঁ, এর মধ্যে মুগ ডালটা দেওয়া হয়ে গেছে। তারপর মুগ ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে আমরা হচ্ছে এই আমাদের যেই মুরগিটা আছে, এখানে মোটামুটি 20 কেজির উপরে মুরগি আছে। আমরা মুরগিটা দিয়ে দিলাম, প্রায় 20 কেজির মতো মুরগি আছে, আগেও বলছি। তো মুগ ডাল এবং মুরগিটা একটু কষিয়ে মোটামুটি যেন মুরগিটা একটু সিদ্ধ হয়। যেহেতু আমরা মুরগিটা ভেজে নেই নাই, সেহেতু একটু সময় নিতে হবে।
ভাই লাগাও দিবা।
আসলে আমি আগেও বলছি যে আমি আসলে প্রফেশনাল বাবুর্চি না, শখের বসে রান্না করি। দেখেন আমরা মুগ ডালটা হচ্ছে মাংস দেওয়ার আগের এই ভিডিওটা, মুগ ডালটাকে আমরা একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখেন, তারপরে হচ্ছে মাংস দেওয়ার পরে যে ভিডিওটা একদম গ্রেভি চলে আসছে। আসলে ভিডিওতে কেমন লাগছে জানি না, কিন্তু দেখে মনে হচ্ছে যে এখনই খেতে পারলে হয়তো ভালো লাগতো। এটা মনে হয় অন্যরকম একটা স্বাদ, একদম গ্রেভি গ্রেভি, কালারটাও খুব সুন্দর, চুলার আগুনটাও জ্বলতেছে খুব ভালোভাবে, আর একটা ঘ্রাণ, একটা স্মেল বের হয়েছে, খুবই মারাত্মক একটা স্মেল, মাথা পাগল করার মতো। আসলে স্বাদ যেমনই হোক, ঘ্রাণ তো অনেক ভালো। তো আমরা এই মুরগিটা কষাচ্ছি ডালটা দিয়ে, তারপরেই হয়তো আমি পানি দিয়ে দিব। এটা সিদ্ধ হয়ে গেলেই আগে আমি চাল মেপে রেখেছি আলাদাভাবে, চালের অনুযায়ী আমি পানি দিয়ে দিচ্ছি। আসলে চাল যদি নতুন পুরান হয় সেরকম মাপ অনুযায়ী দিবেন। 1 কেজি চালে হচ্ছে 1.5 কেজি পানি বা হচ্ছে 1.25 কেজি পানি। তো আমার হচ্ছে যখন হচ্ছে এই পানিটা অনেক বেশি বলক আইসা পড়বে, গরম হয়ে যাবে, তখনই আমি চাল দিয়ে দিব। এইখানে চাল দেওয়ার পরেই হচ্ছে নাড়াচাড়া দিয়ে ভাপ দিয়ে দিব, ঘি দিব। আসলে অনেক উপকরণ দেওয়া হয় খিচুড়িতে, মোটামুটি বেশি না, আহামরি বাসায় যেভাবে রান্না করা হয় সেইভাবে আমি অতিরিক্ত কোনো উপকরণ এই খিচুড়িতে দেই নাই। তো চেষ্টা করেছি নিজের মতো করে রান্না করার জন্য, দেখি তারপরে কি হয়। যে ভাই রান্না করে হাতে নাকি কালি পড়ছে, কান্না করে দিচ্ছে, আহা কি কষ্ট। দেখেন একটা কি সুন্দর কালার আসছে, যে পানি এটা মাত্র হচ্ছে চাল দেওয়া হয়েছে, চাল দেওয়ার পরে পানিটা গরম হোক, গরম পানি, তারপরে একটু গরম হলে এই যে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে হচ্ছে দেখি কি অবস্থা হয়।
একটু থাকুক, দমে থাকুক, দমে থাকার পরে আবার নাড়া দিতে হবে। এই যে ছোট ছোট বলক আসতেছে, আপনারা বুঝতেই পারছেন যে রান্না মোটামুটি কাছাকাছি চলে আসছে। তো এরপরে ভাপ দিয়ে দিব। ভাপ দিয়ে দেওয়ার আগে হচ্ছে ভালো করে নাড়া দিব। এই যে শুকায় গেছে, দেখেন একদম পানি শুকায় গেছে। আমি এই পানি শুকায় যাওয়ার শেষ পর্যায়ে হচ্ছে নাড়া দিয়ে হালকা একটু মানে সাইডে যেন বেজে না থাকে তার জন্য অল্প একটু জগ দিয়ে হচ্ছে পানি ছিটিয়ে দিই, চারো সাইড দিয়ে পানি ছিটিয়ে দেই। পানি ছিটিয়ে দেওয়াটা হচ্ছে জানি না কেন, পানি ছিটিয়ে দিয়ে উপরে হচ্ছে ঘি এবং হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে দিই। একটু সয়াবিন তেল দিয়ে একটু ভাপ দিয়ে দিই। এই যে ভাপ দিয়ে দিয়েছিলাম, ভাপ দেওয়ার পরে দেখেন এই যে সয়াবিন তেল, ঘি, একটু পানির ইটা হচ্ছে এখনও ভিজা ভিজা। আমার কিন্তু খিচুড়ি ভিতরে হয়ে গেছে, খিচুড়ি একদম ভিতরে পরিপূর্ণ। এই যে দেখেন আমি হচ্ছে এটা ঢাকনা তুলে নাড়া দিচ্ছি, খিচুড়িটা খুব সুন্দর হয়েছে একদম, মানে আপনার দেখেই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ খাওয়ার পরেও সবাই ভালো বলছে, খিচুড়িটা খুব ভালো হয়েছে। আমি চেষ্টা করি ভালো করে রান্নার জন্য, যতটুকু সম্ভব হয়, আমার শখের বসে যেহেতু রান্না। আর আজকে যেহেতু একটা ভালো কাজের জন্য আসছি, একটা মাদ্রাসায় আসছি, মাদ্রাসার বাচ্চাদের জন্য, মাদ্রাসার বাচ্চারা তারা খিচুড়ি খাইতে চাইছে যে কয়েকবার হচ্ছে এখানে নাকি বিরিয়ানি খাওয়াইছে, তেহারি খাওয়াইছে। তারা বলতেছে যে ভাই যদি আমাদের খিচুড়ি রান্না করে খাওয়ান তাহলে ভালো হয়, আমরা বিরিয়ানি তেহারি খাইছি। তাদের পছন্দ অনুযায়ী হচ্ছে আমরা এরকম খিচুড়ি রান্না করছি। এখন হচ্ছে মাদ্রাসার কাছাকাছি নিয়ে যাচ্ছি রান্নাঘরের সামনে থেকে, খুব কষ্ট হচ্ছে। তারপরে এই যে তাদের জন্য শরবত বানানো হচ্ছে, শরবত আছে, খেজুর আছে, সালাদ আছে, অনেক কিছুই আছে। রান্নার পরে আমরা হচ্ছে প্রস্তুতি নিচ্ছি ইফতারের জন্য, কারণ সময় খুব কম, আসরের পর অল্প সময় থাকে। আর মোটামুটি 100 জন বাচ্চা আছে, তাদেরকে এটা বিতরণ করা, সার্ভ করা খুব সময়ের ব্যাপার। আর যেহেতু আমরা এখানে মোটামুটি অনেকজন ভলান্টিয়ার আছি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সার্ভ করতে পারবো, সমস্যা নাই, আল্লাহ ভরসা। এই যে মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা দিয়ে দিছি, এখানে মোটামুটি আছে এই রুমে, আর একটা রুমে আছে, আজান দিয়ে দিচ্ছে। আমরা ইফতারের জন্য প্রস্তুত, ইফতার নেওয়া শুরু করে দিছি। তো ইফতার নেওয়া শেষ করে আমাদের বাপ্পি ভাই এই মাদ্রাসার বাচ্চাদের জন্য, যারা হচ্ছে এরকম মাদ্রাসায় পড়াশোনা করে বা হচ্ছে তাদের জন্য যে পাঞ্জাবি দেওয়ার ব্যবস্থা করছে। পাঞ্জাবিগুলি খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমাদের বাবুর্চি কাকা, এই মাদ্রাসার যত বাচ্চা আছে তাদেরকে রান্না করে খাওয়ায়। বাবুর্চি কাকার সাথে ঈদ মোবারক আগে করে নিলাম, চাচার কাছ থেকে দোয়া চাইলাম যে দোয়া করবেন, সবার জন্য আমাদের দোয়া করবেন। আর বাচ্চারা এইটা পায়া খুবই খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।